দেব। আপন দুলাল, একটিবার শুধু বল, ওই চাদরের মধ্যে কি গুপ্ত রহস্য লুকায়িত? এখনো আমার কোটি দেশে তার বাড়ি আছে। তোরা শুধু একবার বল, এই ধর্মপুর প্রাসাদটা আমি রক্তে লাল করে দেই।
না কাকা বাবু, আমরা যে বলতে পারবো না কাকা।
মীর কাসেম, আরো কিছু বলার আছে তোমার?
মহারাজ,
মন্ত্রী জং বাহাদুর, শেষবারের মতো আপনি আরো কিছু বলতে চান?
মহারাজ, মহারাজ, আমি কি বলবো মহারাজ, আপন দুলাল আমি বলেছি মহারাজ, ওরা মাত্রহীনা যৌবনের উন্মাদনা যদি এই কাজ করে ক্ষমা করে দিন মহারাজ।
বিচার করুন মহারাজ, এর উপযুক্ত বিচার আপনি করুন।
আমি বিচার করব। আপনারা যে যেখানে আছেন ঠিক সেইখানে দাঁড়িয়ে থাকবেন, কেউ কিছু বলবেন না, আমি কাউকে কোনো জিজ্ঞাসা করব না। আমি বিচার আমি একদিন বিচার করেছিলাম এই প্রকাশ্য রাজ দরবারে ধর্ম ধর্মের, আজ বিচার করব আমি নিজ পুত্র হয়ে। আমি যদি পুত্রদ্বয়কে ক্ষমা করি তাহলে তাহলে বলবে আমার রাজ্যের প্রজারা যে আমি বিচারক নয়, তাদের বিচার হবে,
মুক্তি, মুক্তি,
মৃত্যুদণ্ড।
তাদের বিচার হবে,
মুক্তি, মুক্তি,
তাদের বিচার
মুক্তি।
মৃত্যুদণ্ড। একাশি ঘাতককে পাঠিয়ে দে। কোথায় ঘাতক?
অনেক দিন হয়ে বিশ্রামে ছিলাম, হঠাৎ করে না জানি আমাকে কেন রাজদরবারে ডাকছেন, কেন জানি রাজদরবারে ডাকছেন না জানি। কোন মায়ের বুক খালি করে দিতে হবে, কার সে সিঁদুর মুছে দিতে হবে।
ঘাতক, যে দেখো কুলাঙ্গার সন্তান আমার সম্মুখে দাঁড়িয়ে রয়েছে, তাদেরকে তুমি দক্ষিণী শ্মশানে নিয়ে হত্যা করে তাদের তাজা রক্ত এনে উপহার দিবে আমার ছোট রানীকে।
না মহারাজ, আমি আপন দুলালকে কিছুতে হত্যা করতে পারবো না মহারাজ। কি অপরাধ করেছে মহারাজ?
শুনবে?
তুমিও শুনবে ঘাতক, তাহলে শোনো, আপনার দুলালকে পাঠিয়েছিলাম এই শিকারে, শিকারের ছলনা দিয়ে তারা তাদের মায়ের মন্দিরে প্রবেশ করেছে।
না মহারাজ, মায়ের মন্দিরে ছেলে প্রবেশ করেছে, এই কি আনন্দের বিষয়
না না, নয়। তারা যখন মায়ের মন্দিরে প্রবেশ করে তখন তাদের দাবি মায়ের দাবি নিয়ে নয়, তারা তাদের মায়ের মন্দিরে প্রবেশ করে ছোট রানীর কাছে চেয়েছিল
প্রেম ভিক্ষে।
আর কোন উপযুক্ত প্রমাণ আছে মহারাজ?
সেই প্রমাণ দিতে আমি প্রস্তুত নই। আপনাকে যা বলা হয়েছে আপনি তাই করুন।
না, আমি উপযুক্ত প্রমাণ মহারাজ আমি চাই।
রানী, প্রমাণটা দেখিয়ে দাও। সবাই যখন দেখেছে কেন এই বাদ থাকবে ঘাতক? ঘাতককে তুমি জ্বলন্ত প্রমাণে দেখিয়ে বিশ্বাস করিয়ে দাও তারা যে প্রকৃত ভাবে অপরাধী।
না, ওর মতো একটা ছোট লোকের কাছে আমাকে প্রমাণ দিতে হবে তা আমি কখনো বরদাস্ত করব না। ওকে যা করতে বলেছেন তা করুন।
শোনো ঘাতক, আমি কোনো কথা শুনতে চাই না, আমি শুধু জানতে চাই আমার আদেশ তুমি পালন করবে কিনা।
মহারাজ, আমি পারবো না এমন অন্যায় কাজ করতে মহারাজ।
তাহলে কি
হলে যে তোমার চাকরি থেকে অব্যাহতি দেব।
তাহলে কি আপনি প্রমাণ দেখে তাদের হত্যা করবেন? করবে তা করবে?
আমি উপযুক্ত প্রমাণ চাই মহারাজ।
এই তো এই তো তার উপযুক্ত প্রমাণ।
না না না, এটা আমি কিছুতেই বিশ্বাস করি না, কিছুতেই না, কিছুতেই না। আমি বিশ্বাস করতে পারি নাই। পৃথিবীর সবাই চলে বিশ্বাস করে, আমি কিছুতেই বিশ্বাস করি না, কিছুতেই বিশ্বাস করি না। রহস্য আমি নিশ্চয়ই জানি ওর মধ্যে কোনো রহস্য লুকিয়ে আছে। আমি এটা কিছুতেই বিশ্বাস করতে পারি না, আমি কিছুতেই বিশ্বাস করতে পারবো না। এখন লোক থেকে নয় বিশ্বাস করি না। ওর মাঝে কোন রহস্য লুকিয়ে আছে। আমি দেখছি মহারাজ, সে হয়েছে মন্ত্রী মশাই, আর নায়িকা হয়েছে ছোট রানী।
আমি আর কোনো কথা শুনতে চাই না, আমি শুধু একটিবার জানতে চাই এই মুহূর্তে কুলাঙ্গার সন্তানকে তুমি নিয়ে যাবে দক্ষিণী শ্মশানে কালীমার মন্দিরে, তাকে করিবে শিরচ্ছেদ, এনে দিবে তাজা রক্ত আমার এই ছোট রানীকে।
না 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 মহারাজ, আমি আপন দুলালকে ছোটবেলা তাদেরকে লালন পালন করেছি, আমি তাদেরকে কিছুতেই হত্যা করতে পারবো না।
বারবার তুমি আমার আদেশ অমান্য করেছ। আমার আদেশ অমান্য করার অপরাধে আমি তোমাকে এই মুহূর্তে চাকরি থেকে অব্যাহতি দিলাম। বেরিয়ে যাও তুমি আমার সম্মুখ থেকে।
প্রয়োজনে মহারাজ আমি চাকরি ছেড়ে দেব,
চাকরি ছেড়ে দিলে খাবে কি তুই?
আমি নগরে নগরে বিক্রি করে খাবো। যদি বিক্রি না করতে পারি তাহলে আমি কষারে গুলামি করবো মহারাজ। তবে আমি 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 আপনার মতো বেবার রাজার হুকুম আমি শুনবো না, শুনবো না, শুনবো না। আমি চলে যাচ্ছি, এই বেবার রাজার চাকরি করবো না, করবো না। নগরে নগরে ভিক্ষা করে খাবো, ভিক্ষা না পেলে আমি এই নগরে নগরে চলে যাবো, কষারে গুলামি খাবো, তবু আমি রাজার চাকরি করবো না।
একে আছিস, নতুন জল্লাদকে পাঠিয়ে দে।
নতুন ঘাতকের আর প্রয়োজন নেই মহারাজ, আমি নিজেই ঘাতকের ঘাত। এই মুহূর্তে আমি তাদেরকে হত্যা করছি মহারাজ। হরে আপন, হরে দুলাল, তোরা মৃত্যুর জন্য প্রস্তুত হ।
এই তো গুরুদেব, এই তো আমরা প্রস্তুত, এই তো আমরা প্রস্তুত।
হরে আপন,
দাঁড়াও দাঁড়াও মাস্টার, দাঁড়াও। আপন দুলালকে এখানে হত্যা করবে না। এখানে হত্যা করলে যে তাদের রক্ত দেখে আমি স্থির থাকতে পারবো না। তাছাড়া আমার এই পবিত্র প্রাসাদের মধ্যে এই কলঙ্কে রক্ত আমি চাই না প্রবাহিত হোক।
বেশ মহারাজ, আমি ওদেরকে নিয়ে যাব দক্ষিণ কালী মায়ের মন্দির, ওখানে নিয়ে আমি তাদেরকে হত্যা করব।
মাস্টার, তুমি কি পারবে আপন দুলালকে হত্যা করতে?
কেন পারবো না মহারাজ? পিতা হয়ে যখন সন্তানের হত্যার আদেশ দিতে পারেন, আর আমি শিক্ষা গুরু মাস্টার হয়ে কেন পারবো না ওদেরকে হত্যা করতে?
তাই যদি পারো তাহলে এখানে নয়, তাদেরকে দক্ষিণে শ্মশানে নিয়ে যাও।
বেশ, হরে আপন, হরে দুলাল, শত কাঁদলেও আর কোনো লাভ হবে না রে।
গুরুদেব,
ওই তো দেখা যাচ্ছে কালী মায়ের মন্দির, ওখানে নিয়ে আমি তোদেরকে হত্যা করবো।
ওগো গুরুদেব, সত্যি সত্যি আপনি যখন আমাদেরকে হত্যা করবে তাহলে শেষবারের মতো আমাদেরকে একটু সময় দিই, আমাদের পিতাকে একটু প্রণাম করে নেই।
বেশ বেলাম।
চলিলাম মোর মুরা চলিলা মো
পরে আপন।
ওগো পিতা, একটিবার চেয়ে দেখো না পিতা, চেয়ে দেখো এই মাতৃহারা দুটি সন্তানের মধ্যে কোনো কলঙ্ক আছে কিনা। ওগো মা, ওগো জননী, তুমি হয়তো আমাদেরকে তোমার গর্ভে ধারণ করনি, কিন্তু জানি এই পৃথিবীতে সবচেয়ে বড় সম্পদ আমার মা। ওগো জননী, যদি কোনো অপরাধ করে থাকি, জীবনের শেষবারের মতো এই মাতৃহারা দুটি সন্তান তোমার কাছে করজোড়ে অনুরোধ করছি, তবু তবু তাদেরকে কলঙ্কের কালিমা দিও না মা।
কি বলছিস?
আসি পিতা,
যা, ওকে নিয়ে যা এখান থেকে।
পিতা পিতা পিতা।